শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা ভিডিওটা শুরু করলাম প্রসাদ খাওয়া দিয়ে। তো সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে আর কি, বাসি কাজ মা করছে, আর আমরা সাজুগুজু করে চলে গেছিলাম কিছু ভিডিও শ্যুট করতে। তারপরে ভিডিওগুলো শ্যুট করে আসার পরে এই যে কাকিমা জেঠিমাদের বাড়িতে সব ঘুরছি আর কি। বাপের বাড়িতে এলে যা হয়, তো ওই কটা দিন তো গল্প গুজব করে, তারপরে এই কাকিমাদের বাড়ি, ওই কাকিমাদের বাড়ি, এভাবে ঘুরতে ঘুরতেই আমাদের সময় কেটে যায়। তো সকালবেলাটা কাকিমা একটু ডাকলো, বললো যে প্রসাদ খাবি আয়। আর পিসিমারা সবাই এসছে। তো কালী পুজো উপলক্ষে এখন সমস্ত বাড়িতে কিন্তু আত্মীয় স্বজন সব ভর্তি, তো সবাইয়ের সাথে গল্প গুজব করছি। আর ওদিকে পিসিমারা কিন্তু সবজি কাটাকাটি করছিল, আর এদিকে বাড়িতে চলে এলাম। তারপরে এসে দেখছি মা রান্না চাপিয়েছে, আর বাবা দেখুন তরকারি কাটছে, সবজি কাটাকাটিগুলো করে দিচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, আমাদের গাছ থেকে এই ছোট্ট কাঁঠালটা না পড়ে গেছে। আগের দিন তো দেখেছেন যে আমাদের ওই যে মাঠে ফাংশান হচ্ছিল, তো এখন ওই প্যান্ডেলগুলো খোলা হচ্ছে। আর এই দেখুন বর্ণালী বোন, তারপর আমার মাম্পি বোন, তাতান সোনাকে নিয়ে আমরা একটু মাঠের দিকে গিয়েছিলাম। তো ওই যে আমরা বাপের বাড়িতে এলে একটু আগান বাগান ঘুরি আর কি, তো ওটাই করছিলাম। তারপর ভাবলাম যে না, অনেক রাত পর্যন্ত আমরা ফাংশান দেখেছি, শরীরটা কেমন কেমন করছিল, তো সেই জন্য স্নানটাও করে নিয়েছি। আর মা তো সকাল সকাল রান্না করে নিয়েছে, বলছে যে তাড়াতাড়ি সব ভাত খেয়ে আর একটু ঘুম দে। সত্যি আমরা অনেক রাত পর্যন্ত তো কালকের ফাংশান দেখেছি, সেই জন্যই আর কি ওই যে খাওয়া দাওয়ার পর অনেকটা সময় ঘুম দিয়েছিলাম। আর তারপর এই দেখুন এখন ভিডিওটা শুরু করেছি, সন্ধে হয়ে গেছে। এখন দেখুন সবজি কাটাকাটি চলছে, কারণ আজকের হবে ফ্রাইড রাইস আর আলুর দম। আর এদিকে বাড়িতে এসে বাবা আর আমি বসে গেছি ওই যে কলার বেগুনি করতে। তো গাছে কলা ছিল, সেই কলা দিয়ে কলার বেগুনি হচ্ছে। আর তার সাথে সাথে কিছু পাঁপড় ভাজা হয়েছে। এখন আমরা সবাই মিলে মুড়ি খাবো। আর রাতে তো আমাদের রান্না বান্না হবে না, কারণ আজকের সমস্ত পাড়ার লোকজন না একসাথে বসে ওই ঠাকুর বিসর্জনের পরে ওই ফ্রাইড রাইস আর আলুর দম খাওয়া হবে। এই যে আমরা মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি আর তারপর চলে এসেছি। আর এত মানে আবির মাখামাখি করছে না, ওই ঠাকুরতলাতে যেতেই ভয় লাগছে। তাছাড়া বাজিও ফাটছে, আর আমার তো জানেন বাজি দেখে ভীষণ ভয়, সেই জন্য না এখানেই দাঁড়িয়ে আছি। তো ওই কাকিমা, তারপর দিদারা সবাই মিলে এখানে গল্প গুজব করছি আর কি। আর এই যে এটা হচ্ছে আমার টুম্পা পিসি, ভীষণ ভালো, ভীষণ মিষ্টি। তো যাই হোক, এই সুযোগে সবাইকে একটু ক্যাপচার করে রাখছি। সব সময় তো আর একসাথে হওয়া হয় না, ওই একমাত্র জামাই ষষ্ঠীর সময় সবাই মিলে একসাথে হওয়া হয়। আর তারপরে এই যে কালী পুজোর সময়টাতে সব মেয়েরা আর কি আসা যাওয়া করে। এই দুটো সময়ে আমরা সবাই একসাথে হই আর খুব মজা করি, খুব আনন্দ করি। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পর ভাবলাম যে একটু ওই ঠাকুরতলা থেকে ঘুরে আসি, কারণ আর এখানে দাঁড়াতে ভালো লাগছে না। আবির তো মাখতেই হবে, তো সুতরাং আর দেরি করে লাভ নেই। আর এখানে দেখুন আমার বোনেরা সবাই মিলে আবির মাখামাখি করছিল। ভীষণ ভালো লাগে জানেন তো, যখন এভাবে করে কোনো আনন্দ অনুষ্ঠানে আসা হয়। এই দেখুন না, পুচকেকেও কিন্তু ছাড়েনি, একেও পর্যন্ত আবির মাখিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার একটা ভাইয়ের ছেলে, বাপন ভাইয়ের ছেলে। তো ও কিন্তু ভীষণ আনন্দ মজা করেছে। আগের দিন কিন্তু ওই ফাংশানে আবার নাচানাচিও করেছিল। তো যাই হোক, এই যে দেখুন এরা সবাই আবির খেলছে, আর আমরা তো আবির খেলা করব, তার সাথে সাথে মাকে একটু বরণ করব, সিঁদুর খেলবো, মিষ্টি খাওয়াবো, তো এগুলো করব। আজকে তো এগুলো করতেই হয়। তো শুক্লা বোন, তারপর টগরি বোন সবাই মিলে একসাথে একটু গল্প করছিলাম। আর ওদিকে কিন্তু আমাদের রান্নাবান্নাও চলছে জানেন তো। তো আমাদের এই পাড়ার সবাই আর কি এই রান্নাবান্নাটা খাওয়া হবে। অন্য বছর কি হয় বলুন তো, খিচুড়ি ভোগ হয়, তখন আমাদের 3-4টে পাড়া একসাথে খাওয়া দাওয়া করা হয়, কিন্তু এবছর আমাদের পাড়াটাই শুধু খাওয়া হবে। তো ফ্রাইড রাইস আর ওই আলুর দম ওদিকে রান্নাবান্না হচ্ছে। তো এখন রাত মোটামুটি ওই 9টা 9:30 বাজতে চললো। তো ঠাকুর বিসর্জন করতে হবে আজকে, সেই জন্য ওই যে কাকারা দাদারা সবাই মিলে ঠাকুরটা মণ্ডপ থেকে নামাচ্ছে। তারপরে আবার ওই বরণ প্রক্রিয়াটা চলবে, সিঁদুর খেলা চলবে, আবির মাখামাখি চলবে। আর তারপরে কি বলুন তো, বাড়ির সমস্ত বউরা মাকে বরণ করে, মিষ্টি খাওয়ায়, তো সিঁদুর দান করে। এগুলো করতে করতেও অনেকটা রাত হয়ে যাবে, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে মণ্ডপ থেকে নামানো হচ্ছিল। আর এই যে কাকাটা দেখুন সবাইকে আবির দিয়ে একদম ভূত করে দিচ্ছিল, মানে কি বলবো বন্ধুরা, একদম মানে মুখ চোখ ভর্তি করে দিচ্ছিল। কেউ যদি বলে আবির মাখামাখি করবে না, তাহলে সে ভুল ভাবছে। এখানে দাঁড়ালে তাকে আবির মাখতেই হবে, সে ছোট্ট থেকে বড় যে কাউকে। এমনকি রাস্তা দিয়ে যদি কেউ যায় তাকেও কিন্তু ছাড়ে না। ওই যে দীনেশ কাকা দেখতে পাচ্ছেন, সবাইকে একদম আবির মাখিয়ে ভূত করে দিচ্ছে।
আজকের খুব তাড়াতাড়ি মাকে বিসর্জন করা হবে এমনই কথা ছিল, কিন্তু যতবারই বলা হয় না কেন তাড়াতাড়ি বিসর্জন হবে বিসর্জন হবে, আমাদের পাড়ার ঠাকুর সেই বিসর্জন হতে হতে একটা দেড়টা দুটো বেজেই যায়। তো এই যে এখন শুরু হয়েছে মাকে বরণ করা, তো তারপরে আবার আবির খেলা হবে, তারপর তো নাচ গান আছে। সবাই মিলে একটু নাচানাচি করতে ভালোবাসে, যারা আর কি একটু বাচ্চা আছে আনন্দ করে। তারপর ছেলেরাও এখানে মোটামুটি নাচ করে, আর তারপর বউরা মেয়েরা সবাই মিলে একটু আনন্দ করে। তো যাই হোক, এদিকে কিন্তু ওই সুজিত দাদার বউ ওই যে বরণ করছে, ভীষণ ভালো বরণ করে। ওনার শাশুড়ি মা আগে কিন্তু খুব সুন্দর বরণ করতেন, এখন ওনার পাটটা ওনার বৌমাই রাখলো। কষ্ট করে মুখটা ধুয়ে এলাম, তারপর শাড়ি দিয়ে মুছে নিয়েছিলাম। আবার দেখুন এই পিসি আমাকে আবার আবির মাখিয়ে দিল, বলছে পরিষ্কার মুখ দেখতে ভালো লাগছে না, আবির দিলেই ভালো লাগে। আর বর্ণালী বোনকে দেখুন বন্ধুরা কি অবস্থা করে ছেড়েছে। তো যতবার এরকমভাবে আবির দেয় ততবারই মুছে নেয়, আর ততবারই আবার ভূত করে দেয়। এরকমভাবেই আমাদের মানে আবির খেলা চলছিল। আর ওদিকে দেখুন বন্ধুরা, যারা মাকে মিষ্টি তারপর সিঁদুর দান করেছে তারা অলরেডি ওদিকে সিঁদুর খেলতে আরম্ভ করে দিয়েছে। স্মৃতিতে এক টুকরো সিঁদুর যদি থাকে তাহলে মেয়েদের মুখটা একদম অন্যরকম হয়ে যায়। আর তার উপর আবার হলুদ, গোলাপি, লাল, সবুজ এই আবিরগুলো একদম অন্যরকম লাগে। দেখুন বন্ধুরা, এদের কত সুন্দর লাগছে। তো এরা এদিকে সিঁদুর খেলা করছে, আর ওদিকে কিন্তু মাকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, জল খাওয়ানো হচ্ছে, শেষ বিদায়ের প্রস্তুতিটা চলছে। আমরা একে একে সিঁদুর খেলেছি আর এভাবে করে মাকে মিষ্টিমুখ করেছি। তো তারপরে এই যে আমার বোন গেছে, আর আমার ভিডিওটা অবশ্যই শর্ট ভিডিওতে আপনারা দেখে ফেলেছেন অলরেডি হয়তো, বা দেখবেন। তো যাই হোক বন্ধুরা, এইদিকে সবাই মিলে এরকমভাবে কিন্তু আমরা প্রতি বছর সিঁদুর খেলা করি মায়ের সাথে আর মিষ্টিমুখ করিয়ে থাকি। তো রাত কিন্তু অনেক হয়েছে, এদিকে বয়োজ্যেষ্ঠরা সবাই তাড়া দিচ্ছে যে মাকে বিসর্জন দেওয়া হোক, কারণ 12টার পর বিসর্জন দিলে মঙ্গলবার পড়ে যাবে, সেই জন্যই আর কি।
তাও কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো বিসর্জন হতে হতে। তো যাই হোক, এইসব কাজগুলো তো একে একে সবাই মিলে করবে, সেই জন্য অনেকটাই দেরি হয়ে যায়। আর এক আধজন নয়, মোটামুটি আমাদের পাড়ার সবাই কিন্তু মাকে এরকমভাবে মিষ্টি খাওয়ায়, তারপর আবির খেলে, তারপর তো আমরা তো আছি মেয়েরা, তো সবাই মিলে একসাথে এই কাজটা করতে করতে মোটামুটি অনেক দেরি হয়ে গেছিলো। ঠাকুর বিসর্জনের সময় নাচানাচি হবে না সে তো আর হয় না। একমাত্র ঠাকুর আনার সময় আর এই যে বিসর্জনের সময় কিন্তু এই আনন্দটা সবাই মিলে করে। তো মেয়েরাও অনেকটাই কিন্তু নাচানাচি করে। তো বোনরা, তারপর ওই দাদারা, কাকারা সবাই মিলে দেখুন একসাথে আর কি এই সাইডে মেয়েরা আর ওই সাইডে ছেলেরা এরকমভাবে একটু নাচানাচি করে থাকে। তো যাই হোক, অনেকটা রাত হয়েছে, এখন তাড়াতাড়ি করে ঠাকুর বিসর্জন করার জন্য এই যে সবাই মিলে বের হয়ে গেছি। আর প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু এই সানের পুকুরটাতেই বিসর্জন করা হবে। প্রতি বছর এই পুকুরটাতে বিসর্জন হয়, এমনকি যদি এই পুকুরটা সেচও দেওয়া হয়, অন্য পুকুর থেকে জল এনে পুকুরে ভর্তি করে তারপর এই পুকুরে মাকে বিসর্জন দেওয়া হয়। তো বিসর্জনের সময়টা সবাইয়ের মন খারাপ হয়ে যায়, কারণ কি বলুন তো, একটা বছর আবার অপেক্ষা করতে হয় মাকে দেখার জন্য, মাকে আনার জন্য। আর এই 3 দিন যা অনুষ্ঠান হয় বা যা আমরা করে থাকি আর কি আনন্দ উপভোগ, সেটা তো আর ভোলার নয়, সেই জন্য আমাদের সবাইয়ের মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আবার একটা বছর পর মাকে দেখব। এই যে পুজো বা বিয়ে যে কোনো অনুষ্ঠান বলুন না কেন, হবে হবে এটা শুনতেই ভালো লাগে। আর যখন কাছে এসে যায়, যখন এই যে পুজো হয়ে যায়, তখন কিন্তু আবার মনটা খারাপ হয়ে যায়, তাই না বলুন বন্ধুরা? তো চলুন সবাই মিলে মাকে শেষ প্রণামটা করে নিই, আর মা সবাইয়ের ভালো করুক। আজ মা চলে যাচ্ছে শ্বশুর বাড়িতে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, আর আমরাও কাল হয়তো চলে যাব বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। তো মেয়েরাই জানে যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাওয়ার যে কী কষ্ট, সেটা কিন্তু একমাত্র মানে মেয়েরাই উপলব্ধি করতে পারে, এটা আর অন্য কেউ উপলব্ধি করতে পারে না। তো যাই হোক, এদিকে ঠাকুর বিসর্জন হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। আর তারপরে এভাবে করে কিন্তু জল ছড়া দিতে হয়, তারপর খই, মুরকি, বাতাসা এগুলো বিতরণ করা হয়। তারপর কি হয় বলুন তো, অনেকেও মানসিক করে, তো সেজন্য আবার ওই লুট দেওয়া হয়। তো সমস্ত কিছু এখন হচ্ছে আর কি। তো অনেকে লুট দিচ্ছে আর আমরা দেখুন ওই বাতাসা কুড়াচ্ছি। তো মোটামুটি অনেকটাই বাতাসা কুড়িয়েছি, আমার আঁচলটা দেখুন অনেকটাই ভর্তি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটাই কিন্তু একটা আলাদা ধরনের আনন্দ। মণ্ডপ থেকে যখন প্রতিমা বাইরে বের করা হয় তখন কিন্তু একজনকে বসিয়ে রাখা হয়। তো ওনার কোলে আর কি সবাই গিয়ে বসে আর প্রণাম করে। এটা কী জন্য করে আমি ঠিক জানি না, তবে এটাই আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি আর করে আসছি। তো এখন সেই প্রক্রিয়াটা হচ্ছে দেখুন বন্ধুরা। তো আমার এক জেঠিমা মণ্ডপে বসে আছেন, তো ওনার কোলে সবাই বসছে আর প্রণাম করছে। আমিও করেছিলাম। আর তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্বটা চলে এসছে। তো এই সময়টা ভীষণ মজা হয়েছিল, কারণ একসাথে এভাবে বসে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। আর ফ্রাইড রাইস আলুর দম ভীষণ সুন্দর হয়েছিল। তো যাই হোক, এই মানে দিনগুলো আর ফিরে হয়তো আসবে না। প্রতি বছরই আলাদা আলাদা দিন হয় আর আলাদা আলাদাভাবেই উপভোগ করা হয়। তো এবছরটা না আমার ভীষণ ভালো লেগেছে, মানে অনুষ্ঠানের দিন থেকে, তারপর পুজোর দিন থেকে, ওই যে ঠাকুর আনার ব্যাপারগুলো ছিল, তারপর অনুষ্ঠানে নাচানাচি, আর এভাবে করে এই যে ঠাকুর বিসর্জন, আর তারপরে খাওয়া দাওয়া, ভীষণ ভালো লেগেছে। আর সৌম্যর অবস্থাটা দেখুন বন্ধুরা, একদম মানে আবিরে ভূত হয়ে গেছে। আর আমি তো মাথাটা ঝেড়ে ঝেড়ে অনেকটাই ফেলে দিয়েছি, তাও দেখুন পরে পরে আবার মুখে টুখে রং লাগিয়ে দিয়েছে। তো আমরা সবাই কিন্তু একসাথে দেখুন লাইন ধরে বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর মোটামুটি ওই 12:30 একটা বেজে গেছিলো ঠাকুর বিসর্জন হতে হতে। তো বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। নমস্কার।